নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাস আবার নিয়ে এসেছি আপনাদের সামনে। আমরা যে জেলাওয়ারি দু হাজার ছাব্বিশের ভোটকে সামনে রেখে যে জেলাওয়ারি সমীক্ষার কাজ শুরু করেছি এবং বলেছি এটা প্রাক এসআইআর পর্ব, কারণ এসআইআর পর্বে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটা হলে ভোটার লিস্ট অনেকটা স্লিম হয়ে যাবে, ওই মৃত ভোটার তাদের জায়গায় ভোট দেওয়া ইত্যাদি এসবগুলো কমে যাবে, বাংলাদেশি ভোটার কমবে এবং কমবেই। সেই সবগুলো মাথায় রেখে সেটা হলে আমরা তিনটি পর্বে এই নির্বাচনী ফলাফল আপনাদের সামনে নিয়ে আসব। প্রথম পর্বে থাকবে প্রাক এসআইআর পর্ব, অর্থাৎ এই মুহূর্তে ভোট হলে, এসআইআর হওয়ার আগে ভোট হলে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে সেটা আমরা এখন নিচ্ছি। এরপরে এসআইআর হওয়ার পরে তখন আমরা দ্বিতীয় পর্যায়ের আমরা ইয়ে করব, নির্বাচনী সমীক্ষা করব এবং তৃতীয় পর্ব করব একদম ফিল্ড ভিজিট, যেটা হচ্ছে একদম শেষ পর্ব নির্বাচনের ঠিক আগে। তো আজকে আমরা অলরেডি ইতিমধ্যে আমরা শেষ করে নিয়েছি, উত্তরবঙ্গ থেকে শুরু করেছি, আমরা কোচবিহার জেলা শেষ করেছি, আলিপুরদুয়ার শেষ করেছি, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই জেলাগুলো আমাদের শেষ হয়েছে। এই যে জেলাগুলো, সাতটি জেলায় এ পর্যন্ত চুয়াল্লিশটি আসনের ফল আমরা ঘোষণা করেছি। আজকে আমাদের মালদহ জেলাটা নিয়ে আজকে আমরা আমাদের আলোচনা শুরু করব এবং মালদহ জেলাটা হয়ে গেলে, জেলা হয়ে গেলে আমাদের উত্তরবঙ্গের পাট চুকবে। তো আমাদের উত্তরবঙ্গে কতগুলো আসন কত পাবো, মানে বিভিন্ন নির্বাচনী বিভিন্ন দল, রাজনৈতিক দল তারা কে কতটা আসন পাবে তার একটা সম্ভাব্য ফলাফল আমরা শেষে বলবো আজকেই। তার আগে আমরা চলে আসি মালদহ কেন্দ্রের নির্বাচনে। মালদহ জেলার যে বিধানসভা কেন্দ্রগুলো আছে সেখানটায় আমাদের এই যে এর ভিত্তি হচ্ছে দু হাজার একুশ ও দু হাজার চব্বিশের নির্বাচনের ফলাফল, সংখ্যালঘু ভোট ব্যাংকের প্রভাব, তৃণমূলের অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর এবং সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি যেটা পরিবর্তন হয় নিত্য, সেইটা বিশ্লেষণ করে পশ্চিমবঙ্গের মালদহ কেন্দ্রের বিধানসভাগুলিতে এখন এই মুহূর্তে ভোট হলে কোন দল কোন আসনে জিততে পারে এই বিষয়ে কথা বলবো।
দেখুন, রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করে এই যে বললাম যে বিশ্লেষণ করে আমরা তাহলে আপনাদের সামনে একটা বিশদ বিবরণ প্রথমে দিয়ে দিই। বিশ্লেষণটা কি করেছি তার সম্পর্কে একটা বলে যাই। বিশ্লেষণটি আমরা করেছি যে মালদহ জেলার রাজনৈতিক প্রেক্ষাপট ঐতিহ্যগতভাবে মালদহ জেলা কংগ্রেসের একটা শক্তিশালী দুর্গ, যা প্রয়াত এ বি এ গনি খান চৌধুরীর ফ্যামিলি পলিটিক্স দ্বারা প্রভাবিত হতো। তবে সাম্প্রতিক বছরগুলিতে এই চিত্রটি উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে। এমনকি দু হাজার ষোলো সালের নির্বাচনেও যেখানে কংগ্রেস বামরা মিলে যেখানটায় এগারোটা সিট পেয়েছিল বারোটার মধ্যে এবং একটি পেয়েছিল বিজেপি, তৃণমূল তখনও আসেনি। তো দু হাজার ষোলোতে এই কেন্দ্রে কোনো ফল পায়নি তৃণমূল। কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এই জেলায় ভালো ফল করে এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আবার কংগ্রেস অনেকটা তারা বোর্ড বোর্ডে উল্টে দেয়, বোর্ড উল্টে দেয় এবং তারা তাদের হারানো গৌরব অনেকটাই পুনরুদ্ধার করতে সক্ষম হয়। কিভাবে? দেখুন, মালদা দক্ষিণ আসনে, মালদা জেলায় দুটো লোকসভা কেন্দ্র, মালদা উত্তর, মালদা দক্ষিণ। মালদা দক্ষিণ জেলাতে কংগ্রেস তারা জিতে গিয়েছিল, ঈশা খান চৌধুরী, গনি খান চৌধুরীর বংশের, তিনি জিতে গিয়েছিলেন। আর দক্ষিণে উত্তরে জিতেছিল ছিলেন আমাদের যে খগেন মুর্মু, তিনিও প্রায় সাতাত্তর আটাত্তর হাজার ভোটে জিতেছিলেন। আর যে ঈশা খান চৌধুরী, তিনি এক লাখ কুড়ি বাইশ হাজার ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন। দেখুন, মালদা জেলায় সংখ্যালঘু মুসলিম ভোটারদের সংখ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী, যেটা এখন তার থেকে এই মুহূর্তে তার থেকে অনেক বেশি, তো দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী এই জেলার মোট জনসংখ্যার প্রায় একান্ন দশমিক দুই সাত শতাংশ, প্রায় একান্ন শতাংশেরও বেশি ছিল মুসলিম। এই বিপুল সংখ্যক ভোট ব্যাংক সাধারণত পরে আগে পড়তো কংগ্রেস তার দিকে, এবং পরবর্তী সময় চলে এসেছিল সেটা তৃণমূলের ভোট ব্যাংক হয়ে গিয়েছিল এবং তার জন্যেই একটা বড় ফলাফলটা সেইটা তৃণমূল এবং যেটা কংগ্রেসের হিন্দু ভোটের একটা বড় অংশ বিজেপির দিকে চলে এসছে, আর কংগ্রেসের যে সেই সময় মুসলিম ভোট তার একটা বড় অংশ চলে গেছে তৃণমূলে এবং কংগ্রেস কমে গিয়েছিল সেই সংখ্যা। যদিও দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সেই ব্যাপারটা আবার উল্টে দিতে পেরেছে কিছুটা কংগ্রেস। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে মালদা জেলার বারোটা আসনের মধ্যে কংগ্রেস পেয়েছিল, দু হাজার একুশ সালের কথা বলছি, তাতে তৃণমূল কংগ্রেস পেয়েছিল সাতটা আসন আর বিজেপি পেয়েছিল পাঁচটা আসন। তৃণমূল কংগ্রেস পেয়েছিল চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রতুয়া, মানিকচক, মোথাবাড়ি, সুজাপুর, বৈষ্ণবনগর। অর্থাৎ এই যে দু হাজার একুশ সালে, আমি একটু ভুল বলেছি, দু হাজার একুশ সালে কংগ্রেস সাতটা আসনে, তৃণমূল কংগ্রেস আটটি আসনে এবং বিজেপি চারটে আসনে জিতেছিল। কংগ্রেস আর বিজেপির আসনগুলো ছিল হাবিবপুর, চাঁচল, হাবিবপুর, গাজল, মালদা, ইংরেজবাজার, এই চারটেতে জিতেছিল বিজেপি। কংগ্রেস এবং বামেরা এই জেলায় দু হাজার একুশে কোনো আসন পায়নি, যা তাদের রাজনৈতিক দুর্বলতার ইঙ্গিত দেয়। এই ফলাফলটি মালদায়ের রাজনৈতিক ইতিহাসে একটা বড় পরিবর্তন এনেছিল, কারণ দীর্ঘকাল ধরে কংগ্রেস এই জেলায় প্রভাবশালী ছিল। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল আমি আগেই বলেছি অনেকটাই উল্টে গেছিল। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মালদা জেলায় দুটি আসন রয়েছে, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ। মালদা উত্তরে সেই আসনে বিজেপি প্রার্থী খগেন মুর্মু জয়লাভ করেছিলেন। যদিও এই আসনে তৃণমূলও ভালো ফল করেছিল, তবে কংগ্রেস এবং বামেদের ভোট কাটাকাটির ফলে বিজেপির খগেন মুর্মু জিতে যান। আর মালদা দক্ষিণ আসনে কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী, আগেই বলেছি যে তিনি জিতেছিলেন, এটা কংগ্রেসের জন্য একটা বড় সাফল্য। এই জয়টি মূলত সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংকের একত্রিত হওয়ার ফলে সম্ভব হয়েছিল এবং কোনো বিভাজন হয়নি, তৃণমূলের দিকে কোনো বিভাজন হয় বিভাজন হয়নি, বামেরাও কোনো বিভাজন করতে পারেনি। এখন এই এই সময় দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তাহলে কি হয়েছিল? চব্বিশের লোকসভা ভোটে দেখুন, চব্বিশের লোকসভা ভোটের ফল কিন্তু আবার বিজেপির কংগ্রেসের পক্ষে যেমন ভালো হয়েছে, তেমনই ভালো হয়েছে বিজেপির পক্ষে। বিজেপি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সাতটি, একটি, দুটি, তিনটি, চারটি নয়, সাতটি বিধানসভা ক্ষেত্রে এগিয়েছিল বিজেপি। হাবিবপুর, গাজল, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রতুয়া, মালদহ। আবার বলি একবার, হাবিবপুর, গাজল, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রতুয়া, মালদা, সাতটি কেন্দ্রে। আর কংগ্রেস এগিয়েছিল পাঁচটি কেন্দ্রে। দু হাজার চব্বিশের লোকসভা কেন্দ্রের বিধানসভা ভিত্তিক ফলের দিক দিয়ে বিচার করলে দেখা যায় কংগ্রেস কোন পাঁচটিতে এগিয়েছিল? মানিকচক, ইংরেজবাজার, মানিকচক, ইংরেজবাজার, মোথাবাড়ি, সুজাপুর, বৈষ্ণবনগর, এই জায়গাগুলোতে আবার যে মানে এগিয়েছিল কংগ্রেস। এইবার এই জিনিসটার সাম্প্রতিক এই যে পরিবর্তনটা হলো, এই সংখ্যালঘু ভোট ব্যাংকের যে একটা শিফটিং, শিফটিং যেটা দেখা যাচ্ছে তৃণমূল থেকে, এছাড়া এর পেছনে আরও বড় কারণ হচ্ছে যে অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর। রাজ্যের শাসক দল হিসেবে তৃণমূলের বিরুদ্ধে স্থানীয় স্তরে অনেক অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর আছে। তবে কেন্দ্রীয় সরকারের প্রতি মানুষের কিছু অসন্তোষ থাকতে পারে, তৃণমূল বাড়িয়েছে, কিন্তু এবার এই অসন্তোষটা বড় কথা নয়, এবার একদমই মালদা জেলায় পলিটিক্যাল লাইনের থেকে রিলিজিয়াস লাইনে একটা বড় মানে সেখানটায় ভাগাভাগি হয়ে গেছে এবং পরিষ্কারভাবে বলা যায় সংখ্যালঘুদের ভোট তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে, তাদের মধ্যে কে কতটা পাবে সেটা নিয়ে পরে আসছি, কিন্তু হিন্দু ভোটের বড় অংশ সেটা কিন্তু বিজেপির দিকে যাবে। আর এছাড়া এখানে এখানে নেতৃত্বেরও একটা ফ্যাক্টর এই জেলায় কাজ করবে। মালদায় গনি খানের পরিবারের সদস্যদের প্রভাব এখনও যথেষ্ট, যার জন্য ঈসা খান চৌধুরী জিতেছিলেন এবং তৃণমূল এবং বিজেপির স্থানীয় নেতৃত্ব কতটা শক্তিশালী, কতটা এক হয়ে কাজ করতে পারবে তার উপরেও ফলাফল নির্ভর করবে। কারণ দুদিকেই, যদিও তৃণমূলের দিকে বেশি, তাহলেও দুদিকেই কিছু গোষ্ঠী কোন্দল কিন্তু আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি মালদা জেলার কিছু এলাকায়, যেমন মানিকচক এবং ইংরেজবাজার, এই দুই জায়গায় সাম্প্রতিক সময়ে আইন শৃঙ্খলা নিয়ে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, যেমন খুন, রাজনৈতিক হিংসা, নদী ভাঙন ইত্যাদি, যা মানুষের মনে বিরূপ প্রভাব ফেলতে পারে এবং পশ্চিমবঙ্গের যে শাসক দল তৃণমূলের কংগ্রেসের বিরুদ্ধে তাদের সেই সমস্ত ভোট পড়তে পারে। কোন দল কোন আসনে জিততে পারে এবার সেইটা দেখা যাক। এই যে বিশ্লেষণটা করলাম ওপরে, এর প্রবণতার ওপর ভিত্তি করে এই আসনগুলোতে সম্ভাব্য ফলাফল অনুমান করা যায়। কিভাবে অনুমান করা যায়? যে নামগুলো আমি বললাম যে আমরা এখানটায় জিততে সম্ভাবনা রয়েছে, আবার বলি বিজেপির পক্ষে। তো সম্ভাব্য ফলাফলের কথায় বলতে গেলে আমাদের একটা এবার একটা বিপুল পরিবর্তন হবে মালদায়, বিপুল পরিবর্তন। কারণ এখানে সংখ্যালঘু ভোটের সংখ্যা খুব বেশি হলেও সংখ্যালঘু ভোটের ব্যাপারে এবার এটা আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বুঝতে পেরেছেন যে মালদা, মুর্শিদাবাদ ইত্যাদি অনেকগুলো জেলায় যেখানে মুসলিম প্রধান, সংখ্যালঘু প্রধান জেলাগুলো, সেখানে কংগ্রেসের সঙ্গে আতাত না করতে পারলে কিন্তু ফল ভালো হবে না দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। এবং দু হাজার চব্বিশের লোকসভা ফলাফল মালদহে যেটা দেখিয়ে দিয়েছে, এবার তার থেকে কংগ্রেস সেখান থেকে আরও ভালো করবে বলে আশা করা যায়। তাদের মধ্যে, কংগ্রেসের মধ্যে একটা রিজুভেনেটেড কংগ্রেস এগিয়ে এসছে, সেটা বোঝা যায়।
আর বিজেপির পক্ষে ওই যে মুসলিম ভোট যতই হোক না কেন, ঠিক যে হিসাবে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ভোট হয়েছে, ঠিক সেই অনেকটা একই পথে চলবে দু হাজার ছাব্বিশের ভোট। আমরা আগেই বলেছি যে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে কংগ্রেস এক্সেপশনালি ভালো ফল করেছিল, বিজেপি সাতটি পেয়েছিল, কংগ্রেস পাঁচটি পেয়েছিল আসন বারোটার মধ্যে মালদা জেলায়। কিন্তু আমরা দু হাজার ছাব্বিশের তার পরিপ্রেক্ষিতে দু হাজার ছাব্বিশের লোকসভা ফলাফলের দিকে আমরা যাই, সেখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি বিজেপির সম্ভাব্য অন্তত পক্ষে ছয়টি আসনে বিজেপি জিতছে, ছটি আসন বারোটার মধ্যে ফিফটি পার্সেন্ট আসনে বিজেপি জিতবে, তৃণমূল জিতবে দুটি আসনে, আর কংগ্রেসের জেতার সম্ভাবনা চারটি আসনে। তৃণমূলের পক্ষে, বিজেপির পক্ষে আসবে হবিবপুর, গাজল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রতুয়া, মালদহ, আর টিএমসির পক্ষে আসার সম্ভাবনা সুজাপুর, চাঁচল এবং কংগ্রেসের পক্ষে যাবে মানিকচক, ইংরেজবাজার, মাথা মোথাবাড়ি, বৈষ্ণবনগর, এগুলো কংগ্রেসের পক্ষে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তাহলে এইবার আমরা আমাদের উত্তরবঙ্গের জেলাগুলির চূড়ান্ত ফলাফলে এবার চলে আসি। উত্তরবঙ্গের জেলাগুলির চূড়ান্ত ফলাফল দাঁড়াচ্ছে, গতকাল অবধি বলেছিলাম মানে পঞ্চম পর্ব, আজকে হচ্ছে ষষ্ঠ পর্ব। পঞ্চম পর্ব অবধি আমরা সাতটি জেলাতে মোট চুয়াল্লিশটি আসনের মধ্যে বিজেপিকে সম্ভাব্য প্রার্থী বলেছিলাম ছত্রিশটি আসনে, আটটি আসনে তৃণমূল এবং গতকাল অবধি কংগ্রেস, বাম কিংবা অন্য এদের কোনো আসন ছিল না। আজকে তার সঙ্গে মালদহটা যুক্ত হলো। মালদহর বারোটা যুক্ত হওয়ার সাথে সাথেই মোট আসনের সংখ্যা হয়ে গেল ছাপ্পান্ন। তার মধ্যে গতকাল ছিল বিজেপির ছত্রিশটি আসন, তার সাথে মালদা জেলায় ছয়টি আসন যোগ করে বিজেপি পৌঁছে গেল বিয়াল্লিশটি। ছাপ্পান্নর মধ্যে বিয়াল্লিশটিতে বিজেপি। আর তৃণমূলের গতকাল অবধি ছিল আটটা আসন, তার সাথে আজকের দুটো আসন যোগ হওয়ার পরে তৃণমূলের আসন সংখ্যা পৌঁছলো দশে এবং কংগ্রেস, বাম, অন্য তারা এর আগে কোনো আসন পায়নি, তাদের আসন থাকলো চার, যেটা মালদহ জেলাতে। ফলে মোট আসন দাঁড়ালো ছাপ্পান্নর মধ্যে বিজেপি বিয়াল্লিশ, দশ তৃণমূল, তারপরে আসছে চারটে হচ্ছে কংগ্রেস, বাম, অন্য মিলে এই ছাপ্পান্নটা আসন। আমরা কাল আবার মানে উত্তরবঙ্গ থেকে নেমে নিচের দিকে চলে আসব, তার ফলাফল কালকেই হবে। আপনারা কালও আমাদের আজ ষষ্ঠ পর্ব, কাল সপ্তম পর্বে আবার আমাদের কয়েকটি জেলা থাকবে থাকবে গতকাল। আজকের মতো তাহলে এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।